ইয়াতলু আলাইয়া আয়াতিনা ওয়া ইউযাক্কিকুম ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা। নবী আপনাকে পাঠাইছি। কে পাঠাইছে? নবী ছিলেন কার কাছে? পাঠাইছে কার কাছে? আল্লাহর কাছে পাঠাইছেন নি? বুঝেন নাই? নবী ছিলেন কার কাছে? পাঠাইছে কাদের কাছে? আমাদের মাঝে। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদ। এ নবী, আপনাকে আমি পাঠাইছি। আপনাকে ছিলেন কার কাছে? পাঠাইলেন কাদের মাঝে? কি জন্য? সঠিক পথ দেখানোর জন্য। কথা ঠিক কিনা? শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। আপনাকে সাক্ষী বানায় পাঠিয়েছি, শাহিদ বানায় পাঠিয়েছি, মুবাশশির বানিয়ে পাঠিয়েছি। আপনি সুসংবাদ দিবেন, নাযীরা ভীতি প্রদর্শন করবেন, জাহান্নামের ভয় দেখাবেন, আল্লাহর ভয় দেখাবেন, শাস্তির ভয় দেখাবেন। এই কথাগুলি মানুষকে জানাবেন, সুসংবাদ দিবেন, বেহেশতের আখিরাতের শান্তির সুসংবাদ দিবেন। ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আপনি আল্লাহর দিকে মানুষকে ডাকবেন। একসাথে বলেন, কার দিকে? বুঝে যাবেন। প্রাচীনকালে মিশরীয়রা জীবন্ত নারীদেরকে জবাই করত। জবাই করে পানিগুলি, পানির ভিতরে রক্ত মিশার পরে জোয়ার আসত। এই ভ্রান্ত বিশ্বাসে কত শত নারীর জীবন চলে গেল। বলেন, এই দায়ভার কে নিবে? তাদের জানার অজান্তেই কত জীবন চলে গেল। কথা ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, খুবই মনোযোগের সাথে কথাগুলি শুনবেন। মুসলমানরা মিশর দখল করে নিল। সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু তিনি মিশর দখল করার পরে ঘনঘটা করে বিরাট আয়োজন করে লক্ষ লক্ষ মানুষ নিয়ে আহা ঢোলডগর পিঠে আনন্দ করে করে মিশরীরা একটা কুমারী মেয়েকে সাজিয়ে গুজিয়ে নিয়ে যাচ্ছে, সাজিয়ে গুজিয়ে নিয়ে যাচ্ছে। আজ কেন জীবন্ত কবর দিবে? জীবন্ত কবর দেওয়ার জন্য মিশরীরা আজ মেয়েটাকে নিয়ে যাচ্ছে। আপনারা বলেন তো ওই মেয়েটার অন্তরে কেমন ব্যথা সেই দিন লাগতো ছিল, তার মা কেমন ব্যথা পাচ্ছিল। একটা মিথ্যা বিশ্বাসের উপরে একটা জীবন আজ চলে যাবে। মুসলমান সেনাপতি আমর ইবনুল আস এই সংবাদ শোনার পরে দ্রুত গতিতে সেনা নিয়ে, সৈন্য নিয়ে তিনি ওই মিশরীয়দের সামনে নীল নদের পাশে দাঁড়ায়া তলোয়ার উত্তোলন করে বললেন, এই মিশরীয়রা, এই ভ্রান্ত বিশ্বাসের উপরে প্রতিষ্ঠিত থেকে এই একটা কুমারী নিরপরাধ মানুষের জীবনকে আমরা কখনো নষ্ট হতে দেব না। এটা মুসলিমদের জমিন, আল্লাহর আইনে জমিনে চলবে। একসাথে বলা যাবে না আল্লাহু আকবার? কার আইন? একসাথে বলেন কার? আল্লাহর বিধানে দেশে চলবে। এই মিশরীয়রা, তোমরা যদি কুমারী মেয়েটাকে হত্যা করো, তোমাদের দেহ থেকে মাথা আলাদা করে ফেলব। সাবধান, তোমরা সরে যাও। মিশরীয়রা জবাব দিল, সেনাপতি আমর ইবনুল আস, আমরা জানি কুমারী নারীকে হত্যা করার পরে তার রক্তগুলি পানির মধ্যে যখন মিশে যাবে তখন নীল নদে জোয়ার আসবে, এই জোয়ারে সারা এলাকা পানিতে ভরে যাবে আর আমাদের ফসল হবে। তোমরা যদি মেয়েটাকে হত্যা করতে না দাও তাহলে তোমরা জোয়ার এনে দাও, যদি জোয়ার এনে দিতে পারো তাহলে আমরা এই মেয়েকে আর হত্যা করব না, কোনোদিনও কুমারী নারী বলি দেব না। চ্যালেঞ্জে পড়ে গেল না? হয় তোমরা যদি মেয়ে হত্যা করতে না দাও তো জোয়ার এনে দাও। তো সেনাপতি আমর ইবনুল আস চিন্তা করলেন, জোয়ার আনার ক্ষমতা তার আমার নাই, তা আমার একজন আমির আছে, আমিরের নাম হযরত খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু।
একসাথে বলবেন আল্লাহু আকবার। শুধু কি আমির, শুধু কি শরীয়তে না আধ্যাত্মিকতাও? এদেশে ইসলাম কি শুধু শরীয়তের মাধ্যমে আসছে না আধ্যাত্মিকতাও লাগছে? শাহজালাল ইয়ামিনের যদি আধ্যাত্মিকতা না থাকতো তাহলে গৌরগোবিন্দের সাথে লড়াই করে জিতা সম্ভব ছিল না। খাজা বাবা আজমিরের যদি আধ্যাত্মিকতা না থাকতো, আনাসাগরের পানি যদি লুটার ভিতরে না নিতে পারতেন, আজমির থেকে ধুলি নিক্ষেপ করে যদি পানিপথে না পৌঁছাইতে পারতেন, তো মুসলমান এই কালেমার স্বাদ কোনোদিন নিতে পারতো না। এজন্য আউলিয়া কেরামের অবদানকে কেউ যদি অস্বীকার করে তাহলে বুঝতে হবে সে তার নিজের বাপকে অস্বীকার করেছে। বুঝতে কোনো অসুবিধা? একবার ক্লিয়ার মাপ, পরিষ্কার, কোনো অপরিচ্ছন্নতা নাই। প্রিয় চাঁদপুরবাসী মনোযোগ দিবেন, হাজীগঞ্জবাসী, আমর ইবনুল আস চিন্তায় পড়ে গেলেন। ডাক দিয়ে বলেন, হ্যাঁ মিশরবাসী, আমার খলিফা আছেন, খলিফার কাছ থেকে আগে জানবো, তারপরে তোমাদেরকে সিদ্ধান্ত দেব, কিন্তু তার আগে তোমরা এই মেয়েকে হত্যা করতে পারবা না। মিশরবাসী বলল, সেনাপতি, আমরা কুমারী মেয়ে হত্যা করব না, কিন্তু শর্ত তোমরা পানি এনে দাও, জোয়ার এনে যদি দিতে পারো তাহলে আমরা এই কাজ আর কোনোদিন করব না। চ্যালেঞ্জে পড়ে গেলেন। চ্যালেঞ্জ এইভাবে যুগে যুগে বহু অলিরা চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। যুগে যুগে মুসলমানরা কঠিন কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। এটা হচ্ছে এক আধ্যাত্মিক চ্যালেঞ্জ। এখন এই চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য অবশ্যই আধ্যাত্মিক শক্তি সম্পন্ন একজন আমিরের প্রয়োজন। সেই আমিরের দায়িত্বগুলি পালন করতেন আউলিয়া কেরাম। কঠিন কঠিন এই সমস্ত আধ্যাত্মিক চ্যালেঞ্জগুলি তারা এই দায়িত্ব পালন করতেন। এটা সবার দ্বারা সম্ভব না। আমার কাছে যদি এসে বলেন যে ফরিদ হুজুর, মেঘনা নদীর পাড় ভাঙতেছে, আপনি একটা চিঠি পাঠাই দেন, তো কিয়ামত পর্যন্ত যদি চিঠি লিখি আর চিঠির কালি যদি আপনার জাফরান দিয়েও লিখি তো কাজ হবে না। কথা ঠিক কিনা? এটা কাজ হবে না। কুত্তাই নিয়ে আমরা তো চিনি, কুকুরকেও যদি বলেন যে এটা ফরিদ হুজুরকেও চিনত না। রাস্তা দিয়ে যাওয়ার সময় গাড়ি রাত্রিবেলা দাবড়ায়, দিনের বেলা গাড়ি দাবড়ায়, কুত্তায় আমরা গাড়ি দেখলে আমরা পিছু পিছু ধাওয়া করে। ভাবছিলাম যে বাংলাদেশের কুত্তায় বুঝি খারাপ, এখন যাই দেখি না, ইন্ডিয়াতে ঢুকছি মাহফিল করে রাত্রিবেলা গাড়ি নিয়ে আসতেছি, দেখি ইন্ডিয়ার কুত্তাও দাবড়ায়। ওকে ঘটনা কি রে, এই কুত্তা এই কুত্তারে চিঠি কেমনে পাঠাইল? মোবাইল নাই, চিঠি নাই, ইমেল নাই, টেলিগ্রাম নাই।
হ্যাঁ, খবর কেমনে পৌঁছাইল? ইন্ডিয়ার কুত্তাও দাবড়ায়, প্রাইভেট কার দেখলেই দাবড়ায়। বুঝলাম না কাহিনী, খালি প্রাইভেট কারের উপর ওরা খুব কে না সুদ কর ঘুষ কর দেয়। ওরা চিন্তা করে যে এরা ধনী মনি অকাম কুকাম করে পয়সা করে রুজি করে। আমাদের দেশের ধনী তো অধিকাংশ যদি আপনি বাতলান তা হান্ড্রেডের ভিতরে নব্বই পার্সেন্টের ভিতরে টাকার ভিতরে ভেজাল আছে। আপনি খারাপ কন আর ভালো কন দোকান, আমরা মন্দ কন আর যাই কন, যাই দেখেন তো ভেজাল আছে। হয় গরিবের টাকা মারানা, অন্যের টাকা মারানা, অন্যের কোম্পানি মারানা, সরকারের টাকা মারানা, রাষ্ট্রের টাকা মারানা, জনগণের টাকা মারা, কোন মারানা মারা সিস্টেম আছে কি? কথা কন না কে? ভেজাল আছে। খুব মনোযোগ দিয়ে কথা শুনে যাবেন। চ্যালেঞ্জের সম্মুখীন পড়ে গেলেন আমর ইবনুল আস, চিন্তায় পড়ে গেলেন, চিঠি লিখলেন ইয়া আমিরুল মুমিনিন, মিশর দেশের প্রথা হলো কোন কুমারী মেয়ে হত্যা করার পরে রক্তগুলি গড়াইয়া নীল নদের মধ্যে যাওয়ার পরে জোয়ার আসে। ঘন ঘটা করে বিরাট আয়োজন করে মিশরীয়রা কুমারী মেয়ে হত্যা করার জন্য রওনা করেছে। আমি বাধা দিয়েছি, কিন্তু তাদের আবদার হলো, আবেদন হলো, পানি যদি এনে দিতে পারি, জোয়ার আনতে পারি, তাহলে আর কোনোদিন কুমারী মেয়ে তারা হত্যা করবে না। চিঠিখানা পাওয়ার পরে আমিরুল মুমিনিন হযরত ওমর নিজের হাতে আর একখানা চিঠি লিখলেন। চিঠির ভাষা ছিল এরকম, হে নীল নদ, আমি আমিরুল মুমিনিন ওমর, খলিফাতুল মুসলিমিন ওমর বলছি, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তাহলে তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হয়ে যাও। নীল নদ, তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত না হয়ে নিজের ইচ্ছায় প্রবাহিত হও তাহলে আমি ওমর বলতেছি তোমাকে প্রবাহিত হওয়া লাগবে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। নীল নদ কার বিধানে চলে? আল্লাহর, আল্লাহর বিধানে চলে। পৃথিবীতে দুইটা নদী আল্লাহর বেহেশত থেকে আসছে, একটা নীল নদ আর একটা ফোরাত নদ। নীল নদী আর ফোরাত নদী, সরাসরি দুইটা নদী আল্লাহর জান্নাত থেকে এসেছে। এজন্য হাজার হাজার মাইল অতিক্রম করার পর ওই পানি কখনো শুকায় না, নদীটা কখনো মরে যায় নাই। পৃথিবীর কত নদী মরে গেল, সাগর পর্যন্ত শুকায় গেল, কিন্তু আজও পর্যন্ত নীল নদী ফোরাত নদী শুকায় নাই। তবে হ্যাঁ, সহিহ বুখারীর কিতাবুল ফিতানের মধ্যে এসেছে, ফোরাত নদী একদিন শুকিয়ে যাবে কিয়ামতের আগে। ফোরাত নদীর নিচে স্বর্ণের পাহাড় ভেসে উঠবে।
ওই স্বর্ণকে কেন্দ্র করে পৃথিবীতে একটা মহাযুদ্ধ হবে, বিশ্বযুদ্ধ না মহাযুদ্ধ। এমন কোন গ্রাম নাই, মহল্লা নাই, পরিবার নাই, এমন কোন বাড়ি নাই যে যুদ্ধে জড়িয়ে না পড়বে। পৃথিবীতে মহাযুদ্ধ হবে, এমন কোন গ্রাম নাই, এমন কোন পরিবার নাই যে যুদ্ধে জড়িয়ে না পারবে। একশো মানুষের মধ্যে নিরানব্বই জন মারা যায়, মাত্র একজন মানুষ বেঁচে থাকবে। যিনি বেঁচে থাকবে তিনি ইমানদার, পাক্কা ইমানদার। একবার জোরে বলবেন আল্লাহু আকবার। আচ্ছা বলেন, রসুলের কথা একটাও কি মিথ্যা হয়েছে? আল্লাহর নবী বলছেন কিয়ামতের পূর্ব সময়ে নারী পুরুষ প্রকাশ্যে জেনা করবে। হ্যাঁ, আপনি নাউজুবিল্লাহ কইলেও বাস্তবে হচ্ছে। কয়দিন আগে ঢাকাতে একটা কনসার্ট হলো স্টেডিয়াম মাঠে। কনসার্টে আমাদের দেশের ধনির আদলের দুলালিরা, মাইয়াগুলি জিন্সের প্যান্ট পরে, টাইট প্যান্ট পরে, শার্ট গায়ে দিয়ে, গেঞ্জি গায়ে দিয়ে, সেন্টু ফুন্টু লুংটু ফুংটু হয়ে, তারপরে তারা জন্ডিস আর লেডিস একসাথে হয়ে, নাম হলো বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, আমি নাম দিছি কুত্তা ফ্রেন্ড। হ্যাঁ, কি কথা কন না কেন? আরে পোলাপার নাম কি খারাপ হয়েছে রে? কুত্তা ফ্রেন্ড। কোন পুরুষের গার্লফ্রেন্ড থাকতে পারে না, কোন নারীর বয়ফ্রেন্ড থাকতে পারে না, সব কুত্তা ফ্রেন্ড। আপনি ভিডিওতে দেখলে আপনার কাছে লজ্জা করবে যে নারী হাজার হাজার মানুষের ভিতরে পুরুষ আর নারী কুত্তা কুত্তি এই সুমাসুমি করতেছে। সি সি সি, যে ভাষা প্রকাশ করতে আমার লজ্জা করলো, তারপরেও বললাম যে কারণ আল্লাহ রসুলের কথা মিথ্যে হবে না। কথা কন না কেন, ঠিক কিনা? সাড়ে চোদ্দশো বছর আগে আল্লাহর নবী যা বলেছে এটাই ঠিক হবে। কিয়ামতের আগ পর্যন্ত রসুল যা বলেছে আল্লাহর নবীর একটা কথাও ভালো হবে না, ভালো হবে না, যা বলেছে এটাই ঠিক হবে। কথা কোন ঠিক না? আপনি কল্পনা করতে পারবেন যে এই কনসার্টটা না হলে আমরা জানতামই না যে বাংলাদেশে এত বেহায়ার জন্ম হয়েছে। যদি আরো দেখতে চান তাহলে সাতপুরে একটা কনসার্ট কনসার্ট দিবেন। প্রত্যেক জেলায় চৌষট্টি জেলায় চৌষট্টিটা কনসার্ট দেওয়ার পরে দেখবেন যে কি পরিমাণে বেহায়া আমাদের দেশে জন্ম হয়েছে। আচ্ছা বলেন তো, এই সমস্ত কনসার্টে হাজার হাজার পুরুষ মেয়ে ছেলেরা ইয়াং জেনারেশন যাচ্ছে, কারা যায়? এটা তো আমাদের দেশের লোকজন না ভারত থেকে আইছে? অন্ত বর্ডার মর্ডার একবারে খুব টাইট করে বাঁধতে রাখছে, যাতে এফারের লোক ওই ফারে যাইতে না পারে, ওই ফারের লোক ওই ফারে না আইতে না পারে। খুব দড়ি টড়ি দিয়ে খুব সুন্দর করে বাঁধতে রাখছে। তো ভারত থেকে তো আর আসে নাই, আইসে সবই তো বাংলাদেশের ভিতর থেকে।
এই জন্য আল্লাহ রসুল বলছেন প্রকাশ্যে জেনা হবে। তো ঠিক তাই হচ্ছে, প্রকাশ্যে জেনা হচ্ছে। আপনি সমুদ্রে বিচে যাবেন, কক্সবাজার যান আর কুয়াকাটা যান, আপনি চিন্তা করলেন আমার বাচ্চা কাচ্চা স্ত্রী নিয়ে একটু ঘুরে ঘুরে আসি, নাতি নুতি নিয়ে, আপনি চলতে পারবেন না তো, লজ্জা করবে। এটা কি আমি আসলাম না কি মানুষের ভিতরে আসলাম না শিয়াল কুত্তার ভিতরে আসলাম? <laughs> কি কথা করলাম? তা আপনি চিন্তা করবেন যে আমি কি মানুষের ভিতরে আসলাম না শিয়াল কুত্তার ভিতরে আসলাম, কোথায় আসলাম? লজ্জা করবে যে এরা মানুষ কেমনে হয়। আচ্ছা আপনারা বলেন, ল্যাংটা থাকে কুত্তা বিলি পশু পাখিতে, অর্ধ উলঙ্গ মানুষে থাকবে? মানুষকে তো আল্লাহ পৃথিবীতে পাঠাইছে মানুষ হওয়ার জন্য। সে তার পোশাক পরিচ্ছেদ, তার এই শালীনতা, তার লজ্জা স্থান সে সুন্দর মতো ঢেকে ঢুকে এটা পরিপাটি রাখবে। আচ্ছা বলেন তো, একটা যুবক খুব সুন্দর চেহারা, সুঠাম, সে প্রত্যেক দিন জিম করে, তার স্বাস্থ্য চেহারা খুব সুন্দর, ফর্সা টর্সা, ওই বেটারে যদি ল্যাংটা করে খাড়া করে থান তো কেমন দেখা যাবে? এই বেটারে যদি ল্যাংটা করে দাঁড়া করান তা কেমন দেখা যাবে বলেন? যত সুন্দরী হোক তার বিচ্ছিরি দেখা যাবে না? তার মানে অর্থ হচ্ছে মানুষ পোশাকে সুন্দর। মানুষ কিসে সুন্দর? পোশাকে সুন্দর। নারী পর্দায় সুন্দর। কি কথা কন না কেন? নারী কিসে সুন্দর? পর্দায় সুন্দর। পুরুষ পোশাকে সুন্দর, নারী পর্দায় সুন্দর। নারী পর্দায় সুন্দর। আশা করি বুঝাইতে পারছি। তাহলে বলেন, আল্লাহ রসুলের একটা কথা মিথ্যা হবে? কখনই হবে না। উনি যা বলছেন তাই ঠিক। এই জন্য আল্লাহ বলছেন, হুজুর আপনারা দুনিয়াতে পাঠাইছি মানুষকে আল্লাহর পথে দাওয়াত দিবেন। দাইয়ান ইলাল্লাহ, আপনি আল্লাহর দিকে ডাকবেন। আমি আল্লাহর দিকে ডাকেন, আপনি নবীজি আপনারা পাঠাইছি এই জন্য আপনি ডাকেন, কে মানুক না মানুক সেটা আপনার চিন্তা না, আপনি দাওয়াত দিয়ে দেন, কারণ আমি আল্লাহর কাছে ফিরে যেতেই হবে। কথা ঠিক কিনা? কার কাছে যেতে হবে? আল্লাহর কাছে ফিরে যেতেই হবে, যেতেই হবে, কোনো সন্দেহ নেই, যেতেই হবে আল্লাহর কাছে। সার ভিতরে লবণ দিছে রে, এটা খাইলে আমি শেষ। না, এটা মহাব্বত করে দিছে যিনি চা বানাইছে, চিন্তা করছে যে হুজুর একটু লবণ দিই যাতে বালা লাগে, কিন্তু হ্যাঁ তাই তো জানে যে হুজুরের লবণ খেলে জ্বালা আছে।
এই আমরা পড়ছি মহা বিপদে। মহিলারা চিন্তা করে হুজুর আসতেছে একটু ভালো মন্দ খাওয়াই, তো ভালো মন্দ খাওয়াইতে যায় মনে করেন যে খাবারের ভিতর তরকারির ভিতর তেল যত প্রকারের আছে যত দূর দিতে আরে তত দূর দেয়। ওটা খাইয়ে খেয়ে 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 প্রত্যেক হুজুরদের বক্তাদের কোলেস্ট্রল বাড়ে, প্রেশারের সমস্যা হয়, হার্টে প্রবলেম হয়, ডায়াবেটিস আসে। এরা যদি হুইদে আমরা কাঁচা রান্ধে খাওয়াইতো তাহলে একবারে বেশি বালা হইতো। তো চিন্তা করে হুজুরে বালা করে খাক, বালা জিনিস খাওয়াইতে যায় তেল রে বেশি করে দেয়, বুঝতে পারছেন? হুজুর মইরে শেষ হয়ে যাক। প্রিয় উপস্থিতি, হাজিরিন, হাজিগঞ্জবাসী, আল্লাহর দিন সত্য, কোরআন সত্য, বাস্তব থেকে বুঝে যান। হযরত ওমর চিঠিখানা লেখার পরে বার্তাবাহককে দিয়ে বললেন, বার্তাবাহক চিঠিখানা নিয়ে যাবে, সেনাপতি আমর ইবনুল আসের হাতে তুলে দিয়ে বলবে খলিফার নির্দেশ, চিঠিখানা নিয়ে যেন ফোরাত নীল নদের মধ্যে যেন চিঠিখানা ছেড়ে দিয়ে আসে। ইমাম আবুল ফারাজ ইবনুল জাওজি নয়শো বছর আগে তিনার কিতাবের মধ্যে লিখতেছেন, উয়ুরুল হাকাদের মধ্যে তিনি লিখতেছেন, হযরতে আমর ইবনুল আস তিনি চিঠিখানা নিয়ে নীল নদের মধ্যে ছেড়ে দিয়ে আসলেন। জোয়ার আসলো, চোদ্দশো বছর পার হয়ে গেল, আজও জোয়ার আসার জন্য নতুন করে চিঠি দেওয়া লাগে নাই এবং নতুন করে কোনো কুমারী মেয়ে হত্যা করা লাগে নাই। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার? তাহলে হাত উঁচা করে বলেন আল্লাহ আছে। হ্যাঁ জোরে বলেন আছে। বলেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার জোরে বলা যাবে কে মারহাবা? হাজীগঞ্জবাসী, হযরত ওমর দেখাই দিলেন, হে নীল নদ, তুমি আল্লাহর হুকুমে প্রবাহিত হও। আল্লাহর হুকুমে নীল নদ প্রবাহিত হয়ে গেলাম। এখন আমি চিঠি দিলে আসবে না জোয়ার, আমি চিঠি দিলে হবে না, কারণ আমি আল্লাহর কাছে মকবুল না। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর শুধু রাষ্ট্রপ্রধানই ছিলেন না, তিনি শরীয়তের বিদ্যায় শুধু পারদর্শী না, তিনার আধ্যাত্মিকতাও ছিল, ইলমুল কলব ছিল।
ঠিক কিনা? শুধু রাষ্ট্রপ্রধান ছিলেন না, ভিতরে কিছু ছিল। মানে এই জন্য আমরা ভিতরে তো মাল নাই, কথা ক্লিয়ার, ভেজাল ভেজাল করে লাভ নাই। আমরা ওয়াজ করি, আমাদের ওয়াজ শ্রুতি মধুর লাগে, মানুষের কান পর্যন্ত যায়। আর আউলিয়া কেরাম ওয়াজ করতেন, তাদের ওয়াজ মানুষের দিলের ভিতরে যাইত। কি কথা কন না কেন? তাদের ওয়াজ মানুষের দিলের ভিতরে যাইত, যার কারণে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মাজুসি, শিখ, নাসারা, ইহুদি সব ধর্মের মানুষ ওনাদের দিকে ঝুঁকে চলে আসতো। এমন এক কারেন্ট ছিল, কথা বললে হৃদয়ের ভিতর থেকে আসতো। কথা কোন ঠিক কিনা? হৃদয় টেনে নিয়ে চলে আসতো। কারণ ওনারা, ওনাদের শক্তি ছিল রোহের শক্তি, কালবের শক্তি, এটা আমাদের নাই। বলো হুজুর কেন নাই? চারপাশে যত ভেজাল খাবার, এত ফরমালিন খেলে থাকার কথা না। এদেশে করোনা পর্যন্ত ঢুকে নাই ডরে, ফরমালিনের চিন্তা। আপনি হাসেন আর যাই করেন, কথা কিন্তু খারাপ কয় নাই। যে বেটা ভিডিওটা বানাইছিল ওটা খুব বিচক্ষণ। যেমনি মানুষ ফরমালিন ফরমালিন খায়, তাতে করোনা ডরে চলে গেছে, কেন এদেশে ঢুকে লাভ নাই, এর ভিতর সব ভেজাল। আপনি জানেন এদেশের মানুষ দুইটা টাকার জন্যে খাসির গোশের বদলেতে কুত্তা জবাই করে দিয়ে চালায় দেয়। কি কথা কন না কা? আমার হাসনাবাদে আল্লাহ মাফ করুক, খাসির গোশের বদলে কুত্তার গোশত চালাই দিয়েছে। পরে আট মাস সিলগালা ছিল। হ্যাঁ, এর মালিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আপনি শুনলে মাথা নষ্ট হয়ে যাবে যে এটা হইলোটা কি? ব্যবসায়ী দুইটা টাকা লাভের জন্য আমার দেশের ব্যবসায়িক মানুষ মরা মুরগি চালান দিয়ে দেয়। হ্যাঁ, এই চাঁদপুর থেকে যত মুরগি ঢাকা যাবে সব কি মুরগি বাঁচে? দু চারটে মরে না? ও রাত্রিবেলা মরা মুরগি সাপ্লাই, হোটেলে হোটেলে সাপ্লাই, কম দামে বিক্রি করে দেয়। এখন মুরগির দাম কত? হ্যাঁ, একশো আশি দুশো টাকা। তো মরা মুরগি মনে করেন যে সত্তর আশিটা পঞ্চাশটা হলে পাওয়া যায়। তো পঞ্চাশটা সত্তর আশিটা হলে যদি কেজি পাওয়া যায় তাহলে দুইশো টাকা দিয়ে কিনে কিনা, লাভের জন্য মরা মুরগি খাওয়াই দেয়। আপনি চিন্তা করেন তো, মুসলিম এক মুসলমানকে হারাম খাওয়াই দিল কয়টা পয়সার জন্য। সি, যারা দুইটা পয়সার জন্য এক মুসলমান আর এক মুসলমানটা হারাম খাওয়াই দিল, এই লোকেরা যদি বাংলাদেশের খাদ্যমন্ত্রী বানানো যায়, দেশের খাবার থাকতো না, সাপ্লাই দিয়ে দিবে একবার কুল্লু খালাস। কিন্তু আমরা তো নির্বাচনের সময় শিক্ষের পড়তেছি, আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, আমার ভাইয়ের চরিত্র পাঁচশো টিহা, কয়টিহা? পাঁচশো টিহার লিগে আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, পাঁচশো টিহা, কয়টিহা? পাঁচশো টাকার জন্য সারা দিন ভরে চিল্লিছে আমার ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। ওরে বাপরে বাপ, কত বড় আন্তর্জাতিক সুর। সারাদিন আপনি মিথ্যা সাক্ষ্য দিলেন, জবাব কি আল্লাহর কাছে দেওয়া লাগবে না? পৃথিবীতে একমাত্র আল্লাহ রসুল ছাড়া আর কারো চরিত্র ফুলের মতো নাই। কি কথা কন না কেন? অলিদেরকে আল্লাহ মাহফুজ রাখেন, অলিদেরকে আল্লাহ কি রাখেন? মাহফুজ রাখেন। আল্লাহ তাদেরকে গুনাহ থেকে মুক্ত করে রাখেন, অথবা তারা আগে গুনাহ করলেও আল্লাহ মাফ করে দিয়ে তাদেরকে অলি বানায় নেন। এমনও অলির জীবনীতে আসছে, আগে জীবনে অকাম কুকাম বহুত করছে, পরে মাফ সব করে গিয়া তওবা করি আল্লাহর পথে এসে ভালো হয়ে গেছে। আছে না? যেমন বিশ্ববিখ্যাত অলি মালিক ইবনে দিনার, আল্লাহু আকবার, মালিক ইবনে দিনার, ওনার জীবনীতে আসছে উনি আগে মদপায়ী ছিলেন, মদপায়ী ছিলেন, ট্যাক্স আদায় করতেন, এনবিআর এর কর্মকর্তা ছিলেন বাংলাদেশে, ট্যাক্স আদায় করতেন, ট্যাক্স। বুঝতে পারতেছেন? কেন উচিত কথা কইলে তো সব মা হিসাব বেচার হবে না। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত ভালো কাউরে পাইলাম না, আগামীতে পাবো কিনা জানি না, যদি কপাল ভালো হয় তাহলে পাইতে পারি। কথা ঠিক কিনা? স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত ভালো পাইছি না, স্বাধীনতার আগেও ভালো ছিল না। ও পাকিস্তানিরা বিরাট ভালো ছিল, আমগো টাকা পয়সা সব পাকিস্তানে নিছে, ওটা আরো বড় সিটারও ছিল। কি কথা কন না কে? বিরাট বড় সিটারও ছিল।